হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে ভিডিওর টপিক কি। হ্যাঁ, আজকে আমি cutoff নিয়ে কথা বলবো, মেয়েদের cutoff নিয়ে। কারণ বর্তমানে আমরা যারা ইন্টারভিউ দিয়ে এসেছি তাদের বর্তমানে একটাই চিন্তা যে মেইন ফাইনাল cutoff কত যেতে পারে বা কত নাম্বার থাকলে আমি সেভ করে থাকবো। তো আমার যেটা মনে হয়েছে প্রিভিয়াস ইয়ারে cutoff নাম্বার দেখে, তো আমি সেইভাবেই একটা cutoff তৈরি করেছি। এটা ফাইনাল cutoff না, তো আমার যেটা মনে হয়েছে, তো আমার মনে হয় যে এর মধ্যেই মেয়েদের নাম্বার cutoff থাকবে, এর বেশি হয়তো যাবে না, গেলেও 2-1 নাম্বার কম যেতে পারে, কিন্তু বেশি যাবে না, আমার যেটা মনে হয়েছে। তো চলো তোমাদের সাথে আমি cutoff ভিডিওটা শেয়ার করি। ইউআর যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে, মেয়েদের ক্ষেত্রে বলছি, এটা মেয়েদের cutoff, ছেলেদের না। ইউআর ক্যাটাগরিতে যারা রয়েছে তাদের cutoff 51 থেকে 52-র মধ্যেই থাকবে আমার মনে হয়। এর থেকে হয়তো 2-1 নাম্বার কম যেতে পারে, কিন্তু মনে হয় না যে বেশি যাবে। এসসি যারা রয়েছে, শিডিউল কাস্ট, তাদের cutoff হচ্ছে 41 থেকে 42, হয় এর কম যাবে, আমার মনে হয় না এর বেশি যাবে। এসটি যারা রয়েছে তাদের cutoff 42 থেকে 44-এর মধ্যে। সেম এখানেও 2-1 নম্বর কম যেতে পারে, কিন্তু বেশি যাবে না। ওবিসি এ রয়েছে যারা, তাদের হচ্ছে 39 থেকে 40, আর ওবিসি বি যারা রয়েছে 42 থেকে 43। তো আমার যেটা প্রিভিয়াস ইয়ারের নাম্বার দেখে যেটা মনে হয়েছে সেরকমভাবে আমি একটা cutoff তৈরি করেছি। আমার মনে হয় যে এরকমই না cutoff যাবে, ফাইনাল cutoff, এর বেশি হয়তো যাবে না। তো এটা আমার ধারণা, আমার যেটা মনে হয়েছে। অবশ্যই তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর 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 হ্যাঁ, যে এটা আমি বলছি না যে এটাই ফাইনাল cutoff যাবে, কারণ যতদিন
না পর্যন্ত ফাইনাল মেরিট লিস্ট না বেরোয়।
দেয় ততদিন পর্যন্ত আমরা কেউই জানি না যে ফাইনাল cutoff কত যেতে পারে। তো আমরা নিজেদের মতো করে একটা অনুমান করে নিতে পারি প্রিভিয়াস ইয়ারের নাম্বার দেখে। তো আমিও সেটাই করেছি। তো তোমাদের কত মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো। অন্য আরেকটা ভিডিওতে ছেলেদের cutoff নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টেনশন না করে কেপির জন্য রান করো, রান প্র্যাকটিস করো, সাথে মেইনস রয়েছে সেজন্য পড়াশোনা করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা।